আমার ভাইজান মুরগি পুষেছে কি কি কথা কয় না, মুরগি ডিম পেড়েছে দশটা, শাশুড়ি যখন এসেছে দশটা ডিমের মধ্যে পাঁচটা শাশুড়ির খাওয়াই দিয়েছে, বাকি আছে কয়টা? এই পাঁচটা ডিম মুরগি যখন তাওয়া লাগা হয়েছে, যশোরের মানুষ তাওয়া লাগা বুঝতে তো আর অসুবিধা নাই, অনেক জায়গায় এটারে বলে কুচ্চা, যে কুচ্চা হয়েছে, অনেক জায়গায় বলে কুচ্চা। তো এই তাওয়া লাগা হয়ে হওয়ার পরে উনার বেগম বলতেছে, দেখো গো এই মুরগি এখন তাওয়া লাগা হয়েছে, পাঁচটা ডিম কেন বসাই দেবো, তাহলে কি করতে হবে? তুমি আর পাঁচটা ডিম খুঁজে এনে দাও, মাহফিলে যেয়ে বসে থাকতে পারো, কিন্তু আর পাঁচটা ডিম জোগাড় করতে পারো না। তোমার সাথে আমার আব্বা বিয়ে দেওয়ার পরে সারা জীবন জ্বলে পুড়ে মো ও রে গেলাম রে। আমার অনেকেই আছে মা বোনেরা এমন ভাব করে যে ওই বাচ্চা কাচ্চা শুধু মা বোনের গুণ আছে বলে হয়েছে, আমার ভাইয়ের কোনো গুণ নেই। কথা কয় না, এরকম আছে না নাই? আমি বলে তোমার সংসার করছি, তা না হলে তোমার সংসারের মুখে আগুন ধরাই এতদিন চলে যেত। এক বন্ধু বলছে এই জন্য আমি দুটো বিয়ে করেছি, যে দেখ তুই করলি কর না করলে আর একটা আছে। তুমি বলবা যে আমি বলি ঘর সংসার করছি দুটো। ও আমার ভাইয়েরা, এখন এই মুরগির ডিম খুঁজে এনে দিলে পাঁচটা, দেওয়ার পরে কয়টা হলো? দশটা মুরগির বাচ্চা। কিন্তু মুরগির ডিম খুঁজতে যাইয়ে মুরগির ডিম পায় নাই, খুঁজে খুঁজে গ্রাম থেকে পাঁচটা হাঁসের ডিম ম্যানেজ করে দিয়েছে। এখন মুরগি যখন তাওয়া দিয়েছে, হাঁসের বাচ্চা উঠবে না উঠবে না? হাঁসের বাচ্চা উঠেছে। সকালবেলা মুরগি বলছে আবহাওয়া ভালো না, কাল বৈশাখীর ঝড় উঠতে পারে, তোমা তোমরা দয়া করে আমার কাছে থাকো, দূরে যেও না, দূরে গেলে কিন্তু যে কোনো সময় ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে, আর তোমরা যদি ভিজে যাও কাদা পানি মাখো গো, সর্দি জ্বর হইলে আমার ডাক্তার দেখানোর মতো কোনো পয়সা নেই। মুরগি যখন এই অস করেছে, করে বাচ্চা নিয়ে বেড়াচ্ছে, মুরগির বাচ্চা পাঁচটা মুরগির সাথে থাকছে, কিন্তু যে কটা বেতাড়া হয়ে যায় হাঁসের বাচ্চা, ওরা খালি যেমনে পানি সেই দিকে যায়। এই এদিকে, এই তোদের বললাম কি আর করতেছিস? তোদেরকে এত করে বুঝাইলাম দূরে যাস নে, কাদা পানি মাখিস নে, আবহাওয়াটা খারাপ, বৃষ্টি নামবে, ঝড় হবে, টর্নেডো হবে, যে কোনো সময় বিপদ হইতে পারে। আর আকাশে ইসরাইল ঘুরে বেড়ায়, সবল দিয়ে নিয়ে যেতে পারে। ইসরাইল আছে না নাই? ইসরাইলের নাম কি? হ্যাঁ, ও সুরতা এরম হইতে হবে, সুরতা হইতে হবে, ওয়াজ বোঝা লাগবে, যা বলবো বুঝে নিতে হবে। তাইলে ওয়াজ করে দেবো দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা ওয়াজ করার নজিরও আছে। বেশি পারি না, তাতে কি তাও মোটামুটি চালাই দিতে পারি, একটু চালাই নিয়ে যায় ভাইয়েরা আমার। ওগো আমার ভাইয়েরা, এই পাঁচ যে ইসরাইল ঘুরে বেড়ায়, এই জন্য যে কোনো কোনো সময় ধরে নিয়ে যেতে পারে, আমার কাছে থাকে এই বলে যখন নিয়ে বেড়াচ্ছে, পাশে ছিল টিউবওয়েলের পাড়, টিউবওয়েলের পাড়ের কাদা হয় না হয় না, ওই জায়গায় ছোট খানা থাকে, গর্ত থাকে, পানি থাকে, ওই পচা পানি যত হাঁড়ি কুড়ি ধোয়া, গোশত ধোয়া, এ কড়াই ধোয়া, এইগুলো সব ওখানে যেয়ে জড়ো হয়েছে। এইবার ওই পাঁচটা হাঁসের বাচ্চা ওইটা দেখে মনে করছে কালকে ঈদ, আজ যত গোসল করা যায়, হ্যাঁ কিলিবিলি কিলিবিলি শুরু করে দিয়েছে।
মুরগি বলছে আমার পূজা শেষ, তোরা মাখ যত পারিস মাখ, তোদের বলে লাভ নেই, আমার পূজা হয়ে গেছে। এই যে এখানে আমার পাঁচটা আছে, আমার কোলের মধ্যে আছে, এগুলো আমার জন্মের, আর তোরা যে পাঁচটা ওইগুলো আমারই। বোঝা গেছে? তোরা আমার জাতের না, তোরা বেজাতের, তোরা অজাত, তোদের বলে লাভ নেই। যারা আমার জাতের তারা আমার কাছে থাকে, আর তোদের এত করে বলি আমার কাছে থাক, কিন্তু আমার কাছে থাকিস না, আমার সামিয়ানার তলে, আমার পেটের তলে তোদের জায়গা হয় না, কারণ তোরা আমার জাতের না। তেমনি ভাবে যারা জাতের না ওদের যতই বলেন না কেন গো, ওরা ওই চায়ের দোকানে পচা কাদা পানি মাখবে, ওরা কারিনা কাপুর দেখবে, ওই সরিয়ারাই দেখবে। ওদের যতই বলেন ওরা এই সামিয়ানার নিচে আসবে না। ওদের কাছে ওই ইসরায়েল ভালো লাগে, ওদের কাছে আমেরিকা ভালো লাগে, ওদের কাছে শাকিব খান ভালো লাগে, ওদের কাছে শাহরুখ খান ভালো লাগে, ওদের কাছে পরিমণি হইলে আর কিছু লাগে নারী। বোঝা গেছে? ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আমার আল্লাহ বললেন, যখন তোমাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয়, যখন তোমাদের সামনে কোরআন পড়া হয়, তখন তোমরা হৃদয়ের কান দিয়ে শোনো, যাতে করে তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষণ হতে পারে। কার রহমত? কার রহমত? আল্লাহর রহমত বর্ষণ হতে পারে। তাহলে আমরা চুপ থেকে হৃদয়ের কান দিয়ে শোনার দরকার আছে না নাই? আমি না হয় বেশি কোরআনের কথা বলতে পারবো না, কিন্তু প্রধান বক্তা আছে রে, উনি বলতে পারবেন। আর আমার তো এখনো ভেজাল আছে, আমি সে ভেজাল সংশোধনের জন্য এবার ইত্তেকাফে এগারো দিন ধরে চেষ্টা করলাম। ও যেখানে টান দেওয়ার জায়গা না ওখানে টান পড়ে যায়, যেখানে টান দিতে হবে ওখানে টান থাকে না। মানে চেষ্টা করতেছি, কিন্তু ওই বেশি করে নাজরানা পড়তে হবে, তা সময় করে পাচ্ছি না। আল্লাহ যেন আমার ও থেকে মুক্তি দেয়, বলেন আমিন। আর ভুল ভ্রান্তি তো হয়, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করার মালিক, ক্ষমা করতে পারে না পারে না? ক্ষমা করতে পারে। একটু ভুল ভ্রান্তি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যেহেতু এলাকার মানুষ, যশোরের মানুষ, বাইরে যেয়ে যা করি করি, এলাকায় তো সব করা চলে না কি। আর আমার তো জিগর গাছাই তেমন উঠতি দিতি চায় না রে, জিগর গাছায় আমার করতে দিতে চায় না, মনে করে মনে আগামী দিনে খেলা হবে। বোঝা গেছে? ওরে বাবা, ও সময় আমার নেই, কখন কি করব, নিজের একটা বউ দুটো বাচ্চা, কি কথা কয় না? হ্যাঁ, জানেন না আপনারা? হ্যাঁ, তাহলে এখন কথা হইলো দাঁড়ানো মানুষ আর কি আছে সেরাম? আর সেরাম থাকার কথা না, আস্তে করে সব চলে আসবে, আমি বিশ্বাস করি। কারণ মুসলমান যারা, তারা কোরআনের মাহফিলের পক্ষে থাকবে, এটাই সত্য। পোস্টার কই? পোস্টারে তো আমি কার কি নাম টাম কবতা করতে পারছি না, হ্যাঁ দেখতে পাচ্ছেন ভাই, কষ্ট নেই।
মহেশপাড়া এবার শুরু করবো আর কি, এতক্ষণ শুরু করিনি, শোনা শুরু করবো, কষ্ট হবে বাজান, থাকবেন শেষ পর্যন্ত? হাত উঁচু করেন দিন, কিরা কিরা থাকবেন একটু দেখি, হাত দেখি, একটু টানা করি করেন, আলহামদুলিল্লাহ। আমার শ্রোতা হইতে হবে, মানে একটা এনার্জি থাকতে হবে, এনার্জি না থাকলে তাহলে হবে? হাত তুলতে যাই কাইতেই পড়ে থাকলো, ওর দিয়ে হবে না। এই সমাজ পরিবর্তন করার জন্য এনার্জিওয়ালা লোক লাগবে। এই সমাজ পরিবর্তন করার জন্য বলেছি, যতই ওয়াজ করি না কেন গো যুবকেরা, ঈদের দিন পাওয়ার ব্যাংক নিয়ে গিয়ার মারবা না। পাওয়ার ব্যাংক বোঝেন তো, এত জোরে গিয়ে কয় মোটর সাইকেল, মোটর সাইকেল পিছনে যেটা থাকে ওর নাম হলো পাওয়ার ব্যাংক। এত জোরে চালায়, ওরে বাবা ঠাস করে চলে গেল। কি ব্যাপার, এত জোরে গেল কেন? আমার বন্ধু বলছে এত জোরে চালাই কেন? বললাম ওই যে পিছনে পাওয়ার ব্যাংক আছে, ওইটা বসলি ওর গিয়ার বেড়ে যায় রে। আছে না নাই? এই জন্য ভাইয়ারা আমার, এই যুবকদের যত ওয়াজ করি না কেন, যতই বলি গিয়ার মারবা না, জোরে চালাবা না, মেয়ে মানুষ নিয়ে ঘুরবা না, গদখালিতে যাবা না, বুরকাওয়ালারা আবার এখন আল্লাহওয়ালা প্রেমিকা আছে না নাই? আমার দোস্ত প্রেমিকা রেনি বলছে, আমার কবির বিন সামাদ ভাই বড় ভালো মানুষ, বড় হুজুর মানুষ, একটু চেহারাটা দেখাও, তোমার তো আমি বিয়ে করব, একটু আমার কবির ভাই দেখুক যে আমি কার সাথে প্রেম করেছি। বলছে তুমি জানো না আমি খাস পর্দা করালো। ওরে বাবা, খাস পর্দা করালো আল্লাহর ওলি। ও খাস পর্দা করে বলে মহেশ পাড়াতে আর একজনের মোটরসাইকেলে উঠে ডলতি ডলতি গদখালি গেছে। তাহলে কত খাস পর্দা করে ভাই। এই খারাপ কথা বললাম আমি? এ কথা খারাপ মনে করলে হবে না, শোনা এখন উপায় নেই, এ বললেও তো ঠিক রাখতে পারছি না। ঠিক আছে মাইক ঠিক আছে, সুন্দর, আলহামদুলিল্লাহ। আজকে দুই জায়গায় আরেক জায়গায় গেছিলাম একটুখানি ছোট একটা প্রোগ্রামে, তাও মাইক খুব সুন্দর, আপনারও সুন্দর, আলহামদুলিল্লাহ। তাহলে শুরু করি বাজার। মহেশপাড়া হিলফুল ফুজুল যুব সংঘের উদ্যোগে আয়োজিত পঞ্চম বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব হাফেজ মোহাম্মদ গুলাম মাওলা সাহেব। মাশাআল্লাহ। অনেক জায়গায় সভাপতি হাফেজ মাওলানা এরা থাকে না, আল্লাহর ওলিরা থাকে, পরেশগার, সত্তর রাকাত আশি রাকাত তাহাজ্জুদ পড়ে এসে বসে এসে থাকে তো অনেক জায়গায়, এই জায়গায় না। এরপরে প্রধান অতিথি জনাব মোহাম্মদ আতুর রহমান মিন্টু সাহেব আছেন না, চেয়ারম্যান সাহেব, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। নয় নম্বর হাজিরবাগ ইউনিয়ন পরিষদ, ইতিপূর্বে আমার সাথে পরিচয় আছে, তো সেই ধরে আওড়াচ্ছিলাম যে মানে খুঁজদি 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 এখন খাতা দেখে বুঝলাম। একবার দাওয়াতও করতে চাইলো, তেমন হয় নেটওয়ার্কে পরে আর ঠিক মতো হয়ে উঠিনি। অসুবিধে নেই, আমলিগ ক্ষমতায় আসলে করবে ইনশাআল্লাহ। হ্যাঁ ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুন, বলে না আমিন।
আমার ভাইজান আছেন বলেই মাহফিলটা প্রাণ পেয়েছে। এছাড়া আমার পরে আলোচনা করবেন হযরত মাওলানা মোহাম্মদ রেদওয়ানুল্লাহ রাইহান, আমার শ্রদ্ধাভাজন ভাই, পরিচিত অনেক আগের। আমার মঞ্চে আরো গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন যাদের জুতা বহন করার যোগ্যতা রাখি না। এখানে অনেকেই তালেবে ইলম রয়েছে, মাদ্রাসার ছাত্র, মুহাদ্দিস, মুফতি, মাওলানা, যাদের জুতা জুড়া সোজা করে দিলে নিজেকে ধন্য মনে করতে পারতাম। এখন সমস্যা হলো যদি বলেন ভাই আপনি এত নিচে তাহলে এত উপরে উঠলেন কেন? আমি না উঠলে তো আপনারা থাকবেন না। এখানে যদি হুজুরির ওয়াজ করতে দিই আপনারা থাকবেন? আপনারা বলেন আপনারা থাকবেন না। এই গ্রামে আমার থেকে বড় হুজুর, তাহাজ্জুদ গুজারি, আল্লাহওয়ালা অনেক আছে, কিন্তু আমার না আনা পর্যন্ত আপনারা আসেন নাই। এই জন্য আমার উঠতি হয়েছে, তা না হলে আমার এখানে উঠতি হইতো না। আমার উঠার মতো কোনো মানে এর মধ্যে যে মাল মেডিসিন থাকা লাগে ওটা নেই। তো তারপরে উঠছি শুধু আপনাদের জন্য। আল্লাহ যেন আমার মাল মেডিসিন অর্জন করার তৌফিক দেয়, বলেন আমিন। উপস্থিত আছেন গণ্যমান্য ব্যক্তিবর্গ, পর্দার অন্তরালে মা এবং বোনেরা, সবাইকে আনুষ্ঠানিকভাবে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি যেই মহান রব দয়া করে মায়া করে আমাদেরকে আজ দিন পর্যন্ত বাঁচিয়ে রেখেছেন। সদ্য আমরা রমাদানের রোজা শেষ করলাম। রমাদানের রোজা আমরা রাখতে পেরেছি, অথচ গত বছর যারা রেখেছিল এই বছর রাখতে পারে না এমন মানুষ আছে না নাই? যে আল্লাহ আমাদের আরেকটা বছর দিয়েছেন, আগামী বছর দেবে এর কোনো গ্যারান্টি তো নাই, আছে? তো আরেকটা বছর যে পাইলাম, আল্লাহর শুকরিয়া আদায় করে সবাই বলছে আলহামদুলিল্লাহ। আজ আমরা যখন এখানে বসে আছি, আমরা যেই মুহূর্তে এখানে বসে আছি, এই মুহূর্তে হাসপাতালের বিছানায় লোক আছে না নাই? আছে না নাই? হাসপাতালের বিছানায় অনেকেই রয়েছে, এক ব্যাগ রক্তের দরকার অথবা অক্সিজেনের দরকার, অপারেশনের দরকার, একটা আইসিইউ বেডের দরকার, এমন মুসিবতে রয়েছে। আজকে যদি এক ব্যাগ রক্ত না পাওয়া যায় তাইলে তার বাঁচানো সম্ভব হবে না। এমন বিপদে আছে, যদি এই মুহূর্তে অপারেশন না করা হয় তাইলে সে আর বাঁচবে না, এমন মুসিবতে আছে। হাসপাতালের বেডে পাটা ভেঙে আছে, তিন মাস ধরে হাঁটতে পারবে না, নাট মারা, ডাক্তার নাট মেরে রেখে দিয়েছে, পায়ের সাথে দড়ি বেঁধে রেখে দেয়, এমন আছে না নাই? কারো বা পায়ের সাথে দড়ি বেঁধে আকাশের সাথে ওই উপরে বেঁধে রাখে, এমন চোখে পড়ে না পড়ে না? আবার অনেকেই আছে কিডনি ডায়ালাইসিস করা লাগে। আল্লাহ কত সুন্দর করে বানাইলেন, যার কিডনি ভালো আছে সে বুঝবে না কিডনির কত দাম, যার কিডনি ভালো নাই রে সেই বোঝে এই কিডনির দাম কত। ওগো আমার ভাইয়েরা, যার কিডনি নষ্ট হয়ে গেছে চেয়ারম্যানও জানবে, ডায়ালাইসিস করা লাগে সপ্তাহে দুই দিন অথবা তিন দিন একবার ডায়ালাইসিস করতে তিন হাজার চার হাজার টাকা খরচ হয়, সাথে সময় লাগে চার থেকে পাঁচ ঘন্টা, আর হাসপাতালে যাওয়ার জন্য সময় দরকার আছে না নাই? তার মানে পুরা দিনটাই চলে যায় ডায়ালাইসিস করতে। সপ্তাহে যদি দুই দিনও ডায়ালাইসিস করা লাগে, আর ডায়ালাইসিসের জন্য তিন হাজার করেও খরচ হয়, আড়াই হাজার করেও খরচ হয়, তাইলে পাঁচ হাজার টাকা। আর সপ্তাহে দুই দিন যেই হাসপাতালে বসে থাকতে হবে। বলেন যদি আমাদের মধ্যে এমন কোন রোগী থাকতেন, প্রতি সপ্তাহে পাঁচ হাজার করে হইলে মাসে বিশ হাজার টাকা ন্যূনতম ডায়ালাইসিস করার জন্য।
আর ওই যে আট দিন যেই আপনার বসে থাকতে হবে হাসপাতালে, আর কষ্ট যেটা সেটা তো ফ্রি, একটা সুই দিয়ে রক্ত ঢোকে আর একটা দিয়ে বের হয়, ওইটা ওয়াশ করে আবার ঢোকে, তারপরে বের হয়, ওই ওয়াশিং করতে হয়।
আর ওই যে আট দিন যেই আপনার বসে থাকতে হবে হাসপাতালে, আর কষ্ট যেটা সেটা তো ফ্রি, একটা সুই দিয়ে রক্ত ঢোকে আর একটা দিয়ে বের হয়, ওইটা ওয়াশ করে আবার ঢোকে, তারপরে বের হয়, ওই ওয়াশিং করতে হয়।
কারণ আপনার কিডনি প্রতিদিন রক্ত পরিষ্কার করে, এই কিডনিটা নষ্ট হয়ে যাওয়ার পরে এইটা বাইরে দেখে ওই ওয়াশিং করে নিতে হয় প্রতি সপ্তাহে দুই দিন বা তিন দিন করে।
কারণ আপনার কিডনি প্রতিদিন রক্ত পরিষ্কার করে, এই কিডনিটা নষ্ট হয়ে যাওয়ার পরে এইটা বাইরে দেখে ওই ওয়াশিং করে নিতে হয় প্রতি সপ্তাহে দুই দিন বা তিন দিন করে।
ওগো আমার ভাইয়েরা, যদি এমন কোন মুসিবতে আল্লাহ আমাদেরকে ফেলতেন, ফেলতে পারতেন না, পারতেন না?
ভাইয়ারা, যদি এমন কোন মুসিবতে আল্লাহ আমাদেরকে ফেলতেন, পারতেন না, পারতেন না, কথা কয় না।
কথা কয় না। যেহেতু আল্লাহ ফেলেন নাই, সেহেতু আল্লাহর শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই?
যেহেতু আল্লাহ ফেলেন নাই, সেহেতু আল্লাহর শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই?
জোরে বলেন আলহামদুলিল্লাহ।